আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে ও দূরের দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আলহাজ হাফিজ মৌলানা মোহাম্মদ শামীম ওসমানী। সাম্প্রতিক সময় সারা দেশব্যাপী ট্রল হচ্ছে, সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইন অফলাইনে সব জায়গাতেই একটি জিনিস আমরা দেখতে পাচ্ছি। হজরতুল আল্লাম শায়েখ আহমাদুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী এবং মুফতি গিয়াসউদ্দিন তাহিরিদের মাঝে একটি বিষয় ব্যাপক সমালোচনা চলছে নেটিজেনদের মধ্যে। এ বিষয়ে সাম্প্রতিক সময় বড় দুঃখ আর পরিতাপের সাথে বলতে হয় যে আসলেই শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য আমি শুনেছি এবং গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের বক্তব্য শুনেছি। সর্বপ্রথম আমাদের একটি জিনিস ভাবতে হবে যে শায়েখ আহমদুল্লাহ সাহেব আমাদের ব্যক্তির পরিচয় বড় নয়, আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির বিষয়। নবুয়ত প্রাপ্তির বিষয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছেন 40 বছর বয়সে আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্তি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আর গিয়াসউদ্দিন তাহিরি সাহেব উনি বলছেন যে কথাটুকু, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে উনি নবী ছিলেন, নবী আছেন, কিয়ামত পর্যন্ত নবী থাকবেন। এই বিষয়গুলো নিয়ে আমাদের সাম্প্রতিক সময় যে কথাগুলি চলছে, একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে এক শ্রেণীর মানুষ এখন কথা বলে যাচ্ছেন, শায়েখ আহমদুল্লাহর বিষয়ে প্রশ্ন তুলেছেন, আবার গিয়াসউদ্দিন তাহিরির পক্ষ নিয়ে কথা বলছেন, আবার এক শ্রেণীর মানুষ গিয়াসউদ্দিন তাহিরিকে নিয়ে ট্রোল করছেন। যে মানুষগুলো হর হামেশায় ইচ্ছায় অনিচ্ছায় শিরিক ও বেদাতের মধ্যে লিপ্ত থাকে, সেই মানুষের কথা নিয়ে আমাদের লাফালাফির প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা তো অনেকে শুনেছি আল্লাহর ধন রসুলকে দিয়ে রসুল গেছে গায়েব হয়ে, আবার রসুলের ধন খাজাকে দিয়ে ইত্যাদি কি যেন একটা ছন্দ বলে থাকেন।
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
এগুলো দিয়ে যে লাফালাফি, জিকিরের লাফালাফি, বাদ্যের তালে তালে জিকির করা, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো উলামায়ে কেরাম এটাকে সমর্থন করেন না। তো যেই মানুষটা সারাক্ষণ শিরিক বেদাত, আমরা তো দেখেছি ভিডিও ফুটেজে, এমনও দেখেছি গিয়াসউদ্দিন তাহির সাহেবের পায়ে কদমবসি করছেন ছাত্ররা, সেখানে সালাম সালাম করছেন। তো এরপরেও তো এই মানুষটাকে নিয়ে আমাদের তো আসলে এত বাড়াবাড়ি, এত কথা বলা বলির কোনো প্রয়োজনই আছে বলে আমি মনে করি না।
I high.
বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান।
হকপন্থী ওলামা ইকরাম, দেওবন্দিপন্থী ওলামা ইকরাম এবং কওমির ঘরানার ওলামা ইকরাম এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাঝে আমি কথা অনেক শুনেছি আলহামদুলিল্লাহ। এবং বড় বড় ইসলামিক স্কলার বাংলাদেশে যারা আছেন তেনাদের সঙ্গে আমার কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, যতটুকু জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিছু কথা উপস্থাপনায় কম বেশ হতে পারে, এর জন্য শায়েখ আহমদুল্লাহ সাহেবকে কাফের ফতুয়া দেবে, মুশরিক ফতুয়া দেবেন, ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে মুনাফিক ফতুয়া দেবেন, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আমি বিনয়ের সাথে এতটুকু বলি যে আমরা আসলেই যারা এই ফতুয়াগুলো দিয়ে থাকতেছি, দিচ্ছি যে অমুক কাফের, অমুক মুশরিক, অমুক অমুক, আমরা যদি এগুলোর আসলে কাফের হবার জন্য যে কাজগুলো করতে হয় তাহলে ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কাফের হয়ে যায়। এবং যারা সরাসরি শিরিক করে তারা মুশরিক হয়, এগুলো যদি আমাদের কাছে তথ্য উপাত্ত প্রমাণ আদি যদি না থাকে তাহলে না জেনে কোনো মানুষকে আমরা কাফের এবং মুশরিক বা বেদাতি ফতুয়া দিতে পারি না। কিন্তু আমরা তো দেখেছি, আমি নিজেও তো দেখেছি, আপনারাও তো অনেকে দেখেছেন যে কিছু কিছু বেদাতি যারা আছেন, যাদেরকে বেদাতি আমরা বলে থাকি, যে প্রকাশ্য বেদাত করছেন, প্রকাশ্য শিরিক করছেন, শিরকুন কাবির করছেন, আমরা তো দেখেছি এগুলো। তো সেই মানুষগুলোকে নিয়ে বেশি ট্রোল করা, কথা বলা, আমি তো মাত্র কয়েক দুদিন আগে সম্ভবত দেখলাম আমার বাংলাদেশের প্রথম সারির প্রথম ঘরানার একজন আলেম আল্লামা সৈয়দ কামালউদ্দিন জাফরি সম্ভবত দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনাকে একজন প্রশ্ন করেছেন, হুজুর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি বিষয়ে কিছু বলেন। তো উনি তো সেখান থেকে বললেন যে কার নাম বললেন? তখন বললেন গিয়াসউদ্দিন তাহিরির। আমি খুব হাসি পেয়েছে। উনি বলছেন নাউজুবিল্লাহ, ওর নাম উচ্চারণ করবো আমি নাউজুবিল্লাহ, না আমি নাউজুবিল্লাহ, ওর নামে উচ্চারণ করবো না, নাউজুবিল্লাহ। মানে উনি 3-4 বার রিপিট করে বলেছেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ওর নামে উচ্চারণ আমি করবো না।
তাহেরি সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম নাও আমার নাউজুবিল্লাহ, তার না আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নেই না।
আসলে একজন বিজ্ঞ আলেম, বড় বড় যেনারা ওস্তাদ রয়েছেন, ওনারা কিছু মানুষের নাম উচ্চারণ করতে চান না। আমি যে ঘরানারই হই না কেন, যে মাসলাকের হই না কেন, এটা বড় কথা নয়। আমাদের বড় কথা হচ্ছে যে আমি আমার জায়গার থেকে, আপনারা দেখেছেন, জানেন, তাফসির মাহফিলও আমি সব জায়গাতে আমি কোনো মানুষকে নিয়ে ট্রোল করি না। আমি চেষ্টা করি ওই মানুষটাকে যদি আমার মধ্যে, প্রিয় ভাই আপনাদের বলছি, আমার মধ্যে কোনো ত্রুটি থাকলে আমি মনে করি যে জাতির সামনে আমাকে কলঙ্কিত না করে, বেইজ্জতি না করে আমার সঙ্গে কথা বলাটা উত্তম হবে বলে মনে করি। কারণ কুল্লু বানি আদম, প্রতিটি মানুষ আমরা ভুলের মধ্যেই থাকি।
আমি সব জানতা হয়ে গেছে, আমি সব জানি, সব বুঝি, অনেক বড় আলেম না, আসলে তা নয়। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমি এই কথাটা কখনো কোনোদিনই বলিনি, কোনোদিনই বলবো না, আল্লাহ পাক যতদিন বেঁচে রাখছেন। আমি এখনও ইসলামের ছাত্র, কোরআন সুন্নাহর আমি ছাত্র, এখনও পড়াশোনা করি, এখনও আহরণ করি, বিজ্ঞ ওলামায়ে কেরামদের সহবতে বসি, তাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করি, নিজে পড়াশোনা এখনও করি। এজন্য যে কোনো ব্যক্তির বিষয়ে আমরা ফতুয়া দেব না সরাসরি না জানা পর্যন্ত। তা আমি কষ্ট পেয়েছি, বাংলাদেশের ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ সাহেব, উনি যেই সেন্সে যেই বিষয়ে কথা বলেছেন সেটাকে এইভাবে ট্রোল করে সে মানুষটাকে এতগুলো কথা বলতে হবে, আমার কাছে আসলে খুব ভালো লাগেনি। এবং আমি দেখেছি অনেক ভালো ভালো আলেমগুলো মানে এটাকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছেন। হ্যাঁ প্রিয় ভাই, আমি ইসলামের জন্য, দিনের জন্য, আল্লাহর জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমরা কোনো মানুষকে কাফের, মুশরিক, মুনাফিক ফতুয়া দেবার আগে সে বিষয়টা আমাদেরকে আগে জানা। আসুন না প্রিয় ভাই, আমরা সকলেই নিজেকে নিজের বিবেকের আয়নায় নিজেকে দাঁড় করিয়ে নিজের ভুলগুলো আমরা নিজে নিজে সংশোধন করি। আর যারা ইসলামের দায়ী হিসাবে কাজ করছেন, আমরা যারা ছোটোখাটো মানুষ, আমরা যারা ইসলামের দায়ী হিসাবে কাজ করছি ময়দানে, আমাদের প্রতিটি কথা বলার আগেও যেন আমরা ভেবেচিন্তে কথা বলি। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিক কথাগুলি জাতির সামনে আল্লাহর জন্য, ইসলামের জন্য, দিনের খাতিরে যেন সুন্দরভাবে উদার মন নিয়ে যেন আমাদেরকে কাজ করার এবং বলার তৌফিক দান করেন। পরিসমাপ্তিতে আমি সকলের কাছে এই ইসলামের সঠিক বাণীটুকুন, দাওয়াতটুকুন আপনাদেরকে পৌঁছাচ্ছি। আসুন আমরা সবাই আল্লাহর কাছে মোতাওয়াজ্জু হই, আমরা আল্লাহর কাছে ঝুঁকে যাই। যতটুকুই আমরা যাহা কিছুই করি না কেন আল্লাহর জন্য করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করেন এবং ইসলামের উপর অনল অবিচল থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।